আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain. আমাদের সর্বশেষ যে ক্লাস ছিল সেই ক্লাসটা ছিল সমাসের। আমরা বলেছিলাম যে সমাস নিয়ে আমরা দুইটা পর্বে ক্লাস নিব। প্রথম পর্বটা আমরা উপস্থাপন করেছি, আমরা হচ্ছে কি আজকে দ্বিতীয় পর্ব উপস্থাপন করব। সমাসটা নিরূপণ করা এবং সমাসের পরীক্ষায় সবচেয়ে বেশি প্রশ্ন হয়। সো আমরা সরাসরি ক্লাসে যাই, যেহেতু দ্বিতীয় পর্বের ক্লাস। সমাস নিয়ে আমরা প্রথম পর্বে বলেছি, দ্বিতীয় পর্বের ক্লাসে আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি দ্বিগু সমাস থেকে আমরা শুরু করব। কালকের দিন আমরা দ্বন্দ্ব সমাস এবং কর্মধারয় সমাস নিয়ে আলোচনা করেছিলাম। দ্বিগু সমাস চেনা সবচেয়ে সহজ বিষয় হচ্ছে কি, একটা হচ্ছে কি সমাহার থাকবে ব্যাসবাক্যে সর্বশেষে এবং সংখ্যাবাচক বিষয় থাকবে, সেটা হচ্ছে কি দ্বিগু সমাস। হ্যাঁ, পরীক্ষায় দ্বিগু সমাস তেমন বেশি আসে না। যদি পরীক্ষায় দ্বিগু সমাস আসে তাহলে আপনার জন্য এটা একেবারে পান্তাভাতের মতো হবে। যেমন তিন কালের সমাহার, লাস্টে সমাহার আছে ত্রিকাল, এবং এই যে তিন সংখ্যাবাচক, তিনটা হচ্ছে কি সংখ্যাবাচক। হ্যাঁ, চার রাস্তার সমাহার, চৌরাস্তা, এরকম যে বিষয়টা আছে, তাহলে এটা হচ্ছে কি দ্বিগু সমাসের উদাহরণ বা দ্বিগু সমাস চিনার বা নিরূপণ করার বিষয়। তৎপুরুষ সমাস, এই জায়গাতে একটু কঠিন। যখন আপনাকে সমাস নিয়ে কঠিন প্রশ্ন করবে, সমাস নিয়ে যখন আপনার কঠিন প্রশ্ন হবে, সেক্ষেত্রে আপনার তৎপুরুষ সমাস এবং অব্যয়ীভাব সমাস, এই দুইটা জায়গাকে আপনাকে সবচেয়ে বেশি আপনার প্রশ্ন অ্যান্সার করাটা একটু কঠিন হবে। হ্যাঁ, তৎপুরুষ সমাস এবং অব্যয়ীভাব সমাস, এই দুই জায়গাতে। এখন তৎপুরুষ সমাসের যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে কি, তৎপুরুষ সমাস আপনি যখন ফাইন্ড আউট করবেন সেক্ষেত্রে তৎপুরুষ সমাসের বিভক্তির কথা আপনাকে চিন্তা করতে হবে। যেমন তৎপুরুষ সমাস বলা হচ্ছে কি 9 প্রকার। হ্যাঁ, যে 9 প্রকার তৎপুরুষ সমাস, সেই 9 প্রকার তৎপুরুষ সমাসের মধ্যে দ্বিতীয় থেকে সপ্তমী যে বিভক্তি আছে, দ্বিতীয়া বিভক্তি যেগুলো আছে সেগুলো দিয়ে দ্বিতীয় তৎপুরুষ। হ্যাঁ, তৃতীয় হলে তৃতীয় তৎপুরুষ, চতুর্থী হলে চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। হ্যাঁ, এই বিভক্তি দিয়ে হচ্ছে কি দ্বিতীয় থেকে সপ্তমী পর্যন্ত 6টা তৎপুরুষ সমাস। 7 নম্বর তৎপুরুষ সমাস হচ্ছে কি নয় তৎপুরুষ যেটা, এবং 8 নম্বর হচ্ছে কি উপপদ তৎপুরুষ এবং 9 নম্বর হচ্ছে কি অলুক তৎপুরুষ। তাহলে তৎপুরুষ সমাসের এই যে দ্বিতীয় থেকে যে সপ্তমী বিভক্তি দিয়ে যে তৎপুরুষ, সেই জায়গা থেকে প্রশ্ন একটু কম হয়। প্রশ্ন যে জায়গাতে হয় সেটা হচ্ছে কি নয় তৎপুরুষ, উপপদ তৎপুরুষ এবং অলুক তৎপুরুষ, এই জায়গা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়। তাহলে নয় তৎপুরুষের যে নং তৎপুরুষের যে যদি সংজ্ঞা দেখা যায় বা চিনার যে উপায় বা আপনি ব্যাসবাক্য করার যে বিষয়টা, সেটা হচ্ছে কি সবসময় একটা নবাচক, হ্যাঁ, না বাচক, না বোধক একটা নেগেটিভ একটা বিষয় সামনে থাকবে, যেমন ন আচার অনাচার। হ্যাঁ, অর্থাৎ নেগেটিভ একটা বিষয় আপনার সামনে উপস্থাপন করা হয়ে যাবে, সেক্ষেত্রে সেটা নং তৎপুরুষ হবে। হ্যাঁ, সেকেন্ড যে বিষয় সেটা হচ্ছে কি উপপদ তৎপুরুষ, যেমন পকেট মারে যে পকেট মার, উপপদ তৎপুরুষ হচ্ছে কি অনেকটা আপনাকে সেক্ষেত্রে উপপদ তৎপুরুষ চেনার ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, যেমন কৃদন্ত পদের সাথে প্রত্যয়ের একটা বিষয় থাকবে এখানে, এবং ক্রিয়াবাচক শব্দ হবে, যেটা সমস্ত পদটা সৃষ্টি হবে, সেটা হচ্ছে কি ক্রিয়াবাচক শব্দ হবে। যেমন অথবা আমরা যেরকম বাক্য সংকোচন করি, সেই বাক্য সংকোচনের একটা বাক্য সংকোচনের মতো একটা বিষয় থাকবে, যেমন পকেট মারে যে পকেট মার, হ্যাঁ, এটা হচ্ছে কি উপপদ তৎপুরুষ। আর অলুক তৎপুরুষ হচ্ছে কি, অলুক তৎপুরুষ চিনার দুইটা, একটা চিহ্ন, সেটা হচ্ছে কি আপনারা আগের ক্লাস আপনাদেরকে যেটা বলেছিলাম যে অলুক দ্বন্দ্ব নিয়ে যেটা উপস্থাপন করেছিলাম, যেমন হাতে কলমে, হাত এ কলমে অলুক দ্বন্দ্ব, একটাতে এটা তো এ আছে প্রথম পদে, দ্বিতীয় পদে এ আছে, হাতে এ কলম এ, এটা হচ্ছে অলুক দ্বন্দ্ব। কিন্তু অলুক যে তৎপুরুষ আছে সেক্ষেত্রে হচ্ছে কি প্রথমটাতে এ আছে, পরেরটাতে আ আছে। যেমন গায়ে পড়া, গায়ে পড়া, গিয়ে বাজা, এ বিভক্তি আছে, তারপর হচ্ছে আ বিভক্তি আছে। এই যে এ এবং আ হলে অলুক তৎপুরুষ, আর এ এবং এ হলে অলুক দ্বন্দ্ব। আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। তারপর হচ্ছে কি বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাস যে প্রকারভেদ বা বহুব্রীহি সমাস যে সংজ্ঞা দেয়া আছে, সেই সংজ্ঞাতে বলা হচ্ছে কি যে সমাসের কোনো পদে প্রধান না, নতুন একটা অর্থবাচক, নতুন একটা অর্থ চলে আসবে, সেটা হচ্ছে কি বহুব্রীহি। যেমন বহুব্রীহি আছে, বহু ব্রীহি আছে যার, বহুব্রীহি, বহু মানে হচ্ছে কি অনেক, ব্রীহি মানে হচ্ছে কি ধান, মানে অনেক ধান আছে যার, এরকম ব্যক্তিকে বহুব্রীহি বোঝাচ্ছে। তাহলে আমরা যখন সমাসের ছয়টা প্রকারের মধ্যে অন্যান্য প্রকার জেনেছি, কোনোটা পূর্বপদ প্রধান, কোনোটা পরপদ প্রধান, কিন্তু এই জায়গাতে কোনো পদে প্রধান না, নিজস্ব একটা নতুন একটা শব্দ, অর্থ চলে আসবে, সেটা হচ্ছে কি বহুব্রীহি সমাস। তাহলে বহুব্রীহি সমাসকে আবার বিভিন্ন ভাগে ভাগ করেছে। আমরা যখন প্রকারভেদে যাব, সেটা হচ্ছে কি বহুব্রীহি সমাসকে বলা হচ্ছে কেন আট প্রকারে ভাগ করা হয়েছে, যেমন সমানাধিকরণ, ব্যাধিকরণ, ব্যতিহার, মধ্যপদলোপী, প্রত্যয়ান্ত, অলুক, বহুব্রীহি, সংখ্যাবাচক, অনেক ধরনের নিপাতন সিদ্ধ বহুব্রীহি। তবে আমি এখানে একটা পরীক্ষা বেশি আসে, সেটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। হ্যাঁ, যে ব্যতিহার বহুব্রীহি এটা কেন পরীক্ষা বেশি আসে, আমরা ব্যতিহারের কথাটা আমরা ব্যতিহার কর্তা দিয়ে চিন্তা করতে পারি। আমার একটা ক্লাস আমি বলেছিলাম যে কর্তা চার প্রকার, এর মধ্যে একটা প্রকারের নাম ছিল যেমন মুখ্যকর্তা, গৌণকর্তা, এই যে ব্যতিহার কর্তা। এখানে যে ব্যতিহার কর্তার কথা বলা হচ্ছে, ব্যতিহার মানে হচ্ছে কি দুইজন ব্যক্তি কাজ করবে, একটা কাজ দুইজন ব্যক্তি করলে তার নাম হচ্ছে কি ব্যতিহার, মানে সেটা আমরা ব্যতিহার দিয়ে চিন্তা করব। ঠিক একই রকম ব্যতিহার বহুব্রীহির ক্ষেত্রে একই রকম, যেমন হাতাহাতি, দুইজন মানুষ হাত, মানে হাত দিয়েই মারামারি করতে, সেটাকে বলা হচ্ছে হাতাহাতি। দুইজন ব্যক্তি কাজ হচ্ছে কি একটা, সেটা হচ্ছে হাতাহাতি, এটাকে ব্যতিহার বহুব্রীহি বলে। এইরকম বহুব্রীহি সমাসে অনেকগুলো ইয়ে আছে, সে তার মধ্যে এই জায়গাতে একটু প্রশ্ন বেশি হয়ে থাকে। তো আমরা ব্যতিহার বহুব্রীহির পরে আমরা যদি একটু অলুক বহুব্রীহির দিকে যাই, যেমন বলা হচ্ছে কি যে বহুব্রীহি সমাসে পূর্বপদ বা পরপদের কোনো পরিবর্তন হয় না, তাকে অলুক বহুব্রীহি সমাস বলে। যেমন মাথায় পাগড়ি যার, মাথায় পাগড়ি, গলায় গামছা যার, গলায় গামছা, অর্থাৎ নির্দিষ্ট যে অর্থটা আছে সেই অর্থটাই প্রকাশ পাচ্ছে। যদিও আমরা বহুব্রীহি সমাসের ভিন্ন অর্থের কথা বলেছি, কিন্তু অলুক বহুব্রীহির ক্ষেত্রে তার বিপরীত ঘটে। এটা হচ্ছে কি বহুব্রীহি সমাসের উদাহরণ। এবং অব্যয়ীভাব সমাস যদি আমরা যাই, এবার যদি আমরা একটু অব্যয়ীভাব সমাস সম্পর্কে জানি, সেটা হচ্ছে কি অব্যয়ের অর্থটা প্রাধান্য পাবে। এটা অব্যয়ীভাব সমাসের নাম থেকে আমাদেরকে সেটা বুঝে নিতে হবে এবং বোঝা যায়। যেমন অব্যয়ের অর্থ প্রাধান্য পাবে, যেমন পা থেকে মাথা পর্যন্ত আপদ মস্তক, পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক। এবং এই জায়গাতে যে পরীক্ষায় যেই সবচেয়ে বেশি আলোচিত প্রশ্ন হয়, প্রাদি সমাস থেকে প্রশ্ন হবে এবং নিত্য সমাস থেকে প্রশ্ন হবে। প্রাদি সমাসের থেকে যেই প্রশ্নটা বহুবার এসেছে, বহুবার, হাজারবার প্রশ্নটা, অ্যাডমিশন টেস্ট হোক, চাকরির পরীক্ষা হোক, বিসিএস সিলেবাস হোক, অন্যান্য পরীক্ষা, চাকরির নিয়োগ পরীক্ষা, সব জায়গাতে যে প্রশ্নটা, যেই উদাহরণটা সবচেয়ে বেশি এসেছে সেটা হচ্ছে কি অনুতাপ, অনুতে যে তাপ। এখন প্রাদি সমাস চিনার যে উদাহরণ বইয়ে বলা হচ্ছে, যেমন প্র, প্রতি, অনু, এই তিনটা কথা সামনে থাকবে বা ব্যাস বাক্যে থাকবে, সেক্ষেত্রে সেটাকে কি বলা হয়? প্রাদি সমাস বলা হয়। যেমন পরি যে ভ্রমণ, পরিভ্রমণ, হ্যাঁ, প্র আছে, প্র যে বচন, প্রবচন, প্রবাদ, হ্যাঁ, প্রবাদ, প্রবাদ। তারপর হচ্ছে কি অনুতে যে তাপ, অনুতাপ। তাহলে যে সমাসে প্র, প্রতি, অনু অব্যয়ের সঙ্গে কৃৎ প্রত্যয় সমাস হয়, তাকে হচ্ছে কি প্রাদি সমাস বলা হয়। হ্যাঁ, তাহলে প্রাদি সমাস আপনি যখন বের করবেন, সেক্ষেত্রে আপনাকে শুধু তিনটা বিষয় মাথায় রাখবেন, একটা হচ্ছে কি প্র, আর একটা হচ্ছে কি প্রতি, আর একটা হচ্ছে অনু। এখানে আপনার ব্যতিক্রম বিষয়টা হচ্ছে কি অনু, যে অনুতে যে তাপ, অনুতাপ। আপনার এমনও হতে পারে যে অনুতাপ বিষয়টা সরাসরি, অনুতাপের যে বিষয়টা আছে সেই অনুতাপটা সরাসরি পরীক্ষায় চলে আসতে পারে যে অনুতাপ কোন সমাস, প্রাদি সমাস, অনুতে যে তাপ। সর্বশেষ যে সমাস সেটা হচ্ছে কি নিত্য সমাস, যেমন গ্রামান্তর অন্য গ্রাম, দেশান্তর অন্য দেশ, যে অন্তর যেটা বলে। তারপর হচ্ছে কি আরেকটা ছিল কেবল দর্শন, দর্শন মাত্র, হ্যাঁ। তারপর হচ্ছে কালতুল্য সাপ, কালসাপ। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা 92, 2 এবং 90। 2 এবং 90, একটা জিনিস খেয়াল রাখেন, 92 কিন্তু আমরা যখন 92কে লিখব, যেমন আগে কিন্তু 9, পরে 2, কিন্তু যখন আমরা ব্যাস বাক্য করব তখন আগে 2 হবে, তারপর হচ্ছে কি 9 হবে। 2 এবং 90, এই ব্যতিক্রম ঘটনা হওয়ার জন্য এই প্রশ্নটা পরীক্ষায় আসে। এই 2 এবং 90, 92, এটা নিত্য সমাস। আর একটা হচ্ছে কি তুমি, আমি ও সে, আমরা, এটা হচ্ছে কি নিত্য সমাস। অনেকগুলা পদ, মানে একাধিক পদ, একাধিক পদের সমাস বা ব্যাস বাক্য বিগ্রহ বাক্য হওয়ার পর যে সমস্ত পদ দাঁড়ায় সেটা হচ্ছে কি আমরা নিত্য সমাস হিসেবে কাউন্ট করতে হয়, তুমি, আমি ও সে, আমরা। আশা করি আমি সমাস নিয়ে দুইটা ক্লাসে আপনাদেরকে সমাসের যে প্রাথমিক ধারণা এবং মোটামুটি সমাসটা আপনি এই দুইটা ক্লাসের মধ্যে যে উপস্থাপন করলে করলে আপনি হয়তোবা মোটামুটি আপনি আইডেন্টিফাই করতে পারবেন। তো আমি নর্মালি জিকে ক্লাস নিই। আমার যারা অডিয়েন্স আছে তাদের অনেকের রিকোয়েস্ট থাকে অন্য অন্য পয়েন্টগুলো, বা আমি এর আগেও ব্যাকরণে কয়েকটা ক্লাস দিয়েছিলাম, তারা বলেছিল যে স্যার আপনার ব্যাকরণের এই অন্য অন্য পার্টগুলো নিলে আমরা কিছুটা হলেও উপকৃত হতাম। তারই প্রেক্ষিতে আমি সমাসের ক্লাসটা অন্তত নিয়েছি। তবে নর্মালি আমি জিকের পার্টটাতেই ফোকাসে রাখার চেষ্টা করছি এবং চেষ্টা করি। তো আমার পরবর্তীতে ইনশাল্লাহ আমি বাংলাদেশ অথবা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের জিকে ক্লাস নিয়ে আপনাদের সামনে আবারও নতুন একটা ক্লাসে নতুন দিন ইনশাল্লাহ উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।